আজকে বিজ্ঞান যা প্রমাণ করেছে, আবিষ্কার করেছে, 1500 বছর পূর্বে আল্লাহ এটা কোরআনে তুলে ধরছে। বিজ্ঞান কিছুদিন পূর্বে মহাকাশের 7টি স্তর আবিষ্কার করেছে। বৈজ্ঞানিক পরিভাষায় এগুলোর নামকরণ করা হয়েছে troposphere, stratosphere, ozonosphere, mesosphere, thermosphere, ionosphere, exosphere, 7টি। বিজ্ঞান মাত্র কিছুদিন পূর্বে আবিষ্কার করেছে, আমি বলি সকালে আবিষ্কার করেছে। আপনি খোলেন কোরআন, আজকে বিজ্ঞান যা প্রমাণ করেছে, আবিষ্কার করেছে, 1500 বছর পূর্বে আল্লাহ এটা কোরআনে তুলে ধরছে। সকালে বিজ্ঞান আবিষ্কার করেছে, 1500 বছর পূর্বে আল্লাহ কোরআনে বলেছে। কোথায়? আপনি 30 নম্বর পারার প্রথম নম্বর সূরার 12 নম্বর আয়াত দেখেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। খুলেন কোরআন 29 নম্বর পারার প্রথম নম্বর সূরার সূরা মুলকের 3 নম্বর আয়াত, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আকাশ। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক। আজকে বিজ্ঞান আবিষ্কার করে মহাকাশের 7টি স্তর, আল্লাহ তো প্রায় 1500 বছর পূর্বে এটা আবিষ্কার করেছেন, নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আমি আপনি 5তলা ফাউন্ডেশন দেই, 3তলা ফাউন্ডেশন দেই, পিলার দেওয়া লাগে 12টি 16টি, না হয় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, রাখার সিস্টেমই নেই। কিন্তু চিন্তা করে দেখেছেন আল্লাহ কোনো খুঁটি নাই, পিলার নাই, স্তরে স্তরে সাতটি আকাশ কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। চিন্তা করেছেন রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক? কোন সময় চিন্তা করেছেন এগুলো? বিজ্ঞানীদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আরে আমরা এত গবেষণা, এত কিছুর পরে আমরা যা এখন বার করি, এগুলো কোরআন বললো কেমনি? নিশ্চয়ই এটা মহাগ্রন্থ আল কোরআন।